বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো মাছের ভর্তা। আমি মাছের ভর্তা বানানোর জন্য দুই রকমের মাছ নিয়েছি, কার্পু মাছ আর রুই মাছ। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এদিকে মরিচগুলা ভেজে নিচ্ছি, শুকনা মরিচটা তেলে ভেজে নিচ্ছি। তেলে ভাজা হয়ে গেছে মরিচটা, এবার মাছগুলা ভেজে নিচ্ছি। মাছগুলা দিয়ে দিলাম গরম তেলে, দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব, এপিট ওপিট দোনো পিঠ। আমার কাছে মাছের ভর্তাটা ভালো লাগে। আমি আগে কার্পু মাছগুলো ভেজে নিচ্ছি, তারপরে ভেজে নেব রুই মাছগুলো। একে একে সবগুলা মাছ, আমি আট পিস মাছ নিয়েছি, চার পিস কার্পু মাছ আর চার পিস হচ্ছে রুই মাছ। এবার মাছগুলো উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে তারপরে অন্য পিঠ লাল করে নেব। দেখুন হয়ে গেছে, এক পিস মাছ ভেজে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা। এখন রুই মাছগুলা বাছছি, রুই মাছগুলা দিয়ে দিলাম, দিয়ে তারপরে রুই মাছগুলো ভেজে নেব। আর এই ফাঁকি দিয়ে আমি ভাজা মাছগুলো ঠান্ডা করে কাটা বেছে নিচ্ছি। এই যে আমি এই মাছগুলা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার কাঁটাটা বেছে নিই। বড় কাঁটাটা ফেলে দিচ্ছি এবং চিকন ছোট কাঁটাও যা ফালানোর ফেলে দেব। একে একে আমি মাছগুলো বেছে নিচ্ছি। এই যে প্রথম কার্পু মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপরে কাটা বাছা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, কাটা বাছা হয়ে গেছে। আর এদিকে রুই মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি অন্য পিঠ ভাজা হওয়ার জন্য। রুই মাছগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তারপরে ঠান্ডা করে কাটা বেছে নেব। এই যে আমি এবার লবণ দিয়ে, অল্প করে লবণ দিলাম, কারণ মাছের মধ্যে লবণ দেওয়া আছে। মরিচটা আগে ডলে নিলাম, তারপরে বেশি করে পেঁয়াজ কুচি করে দিয়েছি। মাছের ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজটা অনেক ভালো লাগে। অনেক বেশি পেঁয়াজ দিয়ে কষলে তারপরে মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলোও মিশিয়ে নিয়ে নিয়েছি পেঁয়াজের সাথে এবং মরিচের সাথে। এখন দিয়ে দেব ধনে পাতা। এই যে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে মাছের সাথে মিক্স করে নিচ্ছি ভালো করে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল, খাঁটি সরিষার তেল। তেল না দিলে তো ভর্তার স্বাদই আলাদা।
সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে তারপরে ভালোভাবে মেখে নিচ্ছি। ধনেপাতা, মাছ, পেঁয়াজ, তেল সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভর্তা বানাতে খুব বেশি সময় লাগে না। দেখুন আমার ভর্তা রেডি হয়ে গেছে। মাছের ভর্তার রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।